নেপাল জুড়ে চলমান তরুণ প্রজন্মের আন্দোলনে টালমাটাল হয়ে উঠেছে দেশটির রাজনৈতিক পরিস্থিতি। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে অবশেষে পতন ঘটেছে কেপি শর্মা অলি সরকারের। তবে এরপর যে ভয়ঙ্কর সহিংস ঘটনা ঘটেছে তা বিশ্বজুড়ে চরম প্রশ্নের জন্ম দিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়, রাজধানী কাঠমান্ডুর ডাল্লু এলাকায় সাবেক প্রধানমন্ত্রী জালনাথ খানালের বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেই আগুনে দগ্ধ হয়ে পড়েন ঝালনাথের স্ত্রী Rajyalakshmi Chitrakar. শরীরের অধিকাংশ অংশ পুড়ে যাওয়ায় তাকে দ্রুত কীর্তিপুর বার্ন হাসপাতালে ভর্তি করা হয়। তবে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই ঘটনায় দেশে বিদেশে শোকের ছায়া নেমে এসেছে। শুধু রাজ্যলক্ষ্মীর মৃত্যু নয়, জেনজিদের আন্দোলনের আগুনে পুড়ে গেছে নেপালের পার্লামেন্ট ভবন, বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয়, মন্ত্রীদের বাসভবন সহ সব গুরুত্বপূর্ণ স্থাপনা। এতে বিশ্লেষকরা উদ্বেগ প্রকাশ করে বলছেন, দুর্নীতি বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে জন্ম নেয়া এই আন্দোলন প্রজন্মের কাছে সহিংসতার ভুল বার্তা দিচ্ছে। এর আগে গত সপ্তাহে অলি সরকারের সিদ্ধান্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ সহ ছাব্বিশটি জনপ্রিয় ডিজিটাল প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়। এই সিদ্ধান্তকে মতপ্রকাশের স্বাধীনতার ওপর বড় আঘাত বলে আখ্যায়িত করে তরুণ প্রজন্ম রাস্তায় নেমে আসে। শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যম চালুর দাবিতে শুরু হলেও দ্রুত তার রূপ নেয় দুর্নীতি এবং সরকারের দমননীতির বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে। টানা তিন দিনের এই বিক্ষোভে তোপের মুখে পড়ে মঙ্গলবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন কেপি শর্মা অলি। নেপালি গণমাধ্যমের দাবি, পদত্যাগের পর তিনি দেশ ছেড়ে দুবাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। যদিও কবে এবং কিভাবে তিনি দেশ ছাড়বেন সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য মেলেনি। অলির পদত্যাগের পর একই দিনে দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পোদেইলও দায়িত্ব থেকে সরে দাঁড়ান। দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদে থাকা ব্যক্তির এমন পদত্যাগ নেপালের রাজনৈতিক সংকটকে আরও গভীর করে তুলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী দায়িত্ব হাতে নেয়। সেনাপ্রধান অশোক রাজ সিগদেল বিক্ষুব্ধ তরুণদের ঘরে ফেরার আহ্বান জানিয়েছেন। তবে দেশজুড়ে এখনও উত্তেজনা বিরাজমান। বিশ্লেষকদের মতে, জেনজিদের এই আন্দোলন সরকারের পতন ঘটালেও রাজনীতিতে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। তরুণদের ন্যায়সঙ্গত দাবি ছিল মতপ্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে আনা। কিন্তু আন্দোলনের নামে সহিংসতা এবং প্রাণহানি দেশটির গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়িয়েছে।